বাংলাদেশের বাউল শিল্পী সমিতি সংগঠনের প্রধান যারা আছেন সকলের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাতুহু। আমরা যারা সাধারণ মানুষ আছি, যারা বাউল গান পছন্দ করি, ভালোবাসি, তারা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন জেলায় বাউল শিল্পীদের নিয়ে সংগঠন তৈরি করা হয়েছে। তো বিশেষ করে ঢাকার মিরপুরে কয়েকটি বাউল সংগঠন আছে, তাদের প্রধান যেমন জনাব কাজল দেওয়ান সাহেব, লতিফ সরকার সাহেব, মহারাজ আবুল সরকার সাহেব এবং আরও অনেকেই আছেন। তাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, বর্তমানে কিছু নর্তকী, কিছু উচ্ছৃঙ্খল মেয়ে বাউল নাম ধরে বিভিন্ন জায়গায় গান গেয়ে বেড়াচ্ছে এবং তাদের পোশাক আশাক চলনে বলনে এমন যা কিনা বাউল পর্যায়ে আর পড়ে না। তাদেরকে দেখলেই মানুষ মনে করে তারা নর্তকী, তারা হোটেলের মেয়ে। এখন এদের জন্য এই বাউল সমাজটা ধ্বংসের দিকে চলে যাচ্ছে। বাউল গানকে যারা ভালোবাসত, পছন্দ করত, এখন তারা সেই বাউল গানকে ভালোবাসে না, পছন্দ করে না। তার একমাত্র কারণ এই নষ্ট মেয়েদের কারণে, এই উচ্ছৃঙ্খল মেয়েদের কারণে। আগে যারা বাউল গান করত, যেমন দরদি আকলিমা বেগম, আলেয়া বেগম, তাদের মতো আরও অনেক সম্মানিত ব্যক্তিরা আছেন, তাদের পোশাক আশাক, কথাবার্তা মানুষের হৃদয় ছুঁয়ে যেত। এখন যারা গান করে তাদের কথাবার্তা, পোশাক আশাক দেখলে উচ্ছৃঙ্খলতা পর্যায়ে চলে গেছে এবং তাদের কারণে আজকে এই বাউল জগৎটা প্রায় শেষের দিকে। তাই বাউল সংগঠনের কমিটিতে যারা আছেন তাদের সবার কাছে বিনীতভাবে অনুরোধ করব, এই নোংরা মেয়েদেরকে, এই দুশ্চরিত্রা মেয়েদেরকে বাউল সংগঠন থেকে বের করে দেন, তাদেরকে চিরতরে বাউল সমাজ থেকে বিতাড়িত করে দেন। আর তা না হলে যতটুকু সম্মান আছে এই বাউল সমাজে, এই বাউল গান এটা একবারে চলে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই বাউল গানের প্রতি মানুষের বিশ্বাস, ভালোবাসা নষ্ট হয়ে যাবে। এই বাউল সংগঠনের কিছু কর্মকর্তা আছেন, তারা এই নষ্ট মেয়েদেরকে, এই দুশ্চরিতা মেয়েদেরকে প্রশ্রয় দিয়ে তাদের সান্নিধ্যে যান। তাই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, এই বাউল জগৎটাকে ধ্বংস করে দিয়েন না, এই বাউল গানটাকে মাটির সাথে মিশিয়ে দিয়েন না।
মা মাটির গান, দেশের গান, এই বাউল গান, আত্মার খোরাক এই বাউল গান, হৃদয়ের যন্ত্রণাকে দূর করে এই বাউল গান। তাই আমি বলবো, শুধু আমি না, সাধারণ জনগণের পক্ষ থেকে আমি বলতেছি, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, যত দ্রুত সম্ভব এই বাউল গানটাকে বাঁচিয়ে রাখেন, উচ্চ পর্যায়ে নেওয়ার চেষ্টা করুন। যে নোংরা মেয়ে আছে, যে দুশ্চরিত্র মেয়েগুলো আছে, যারা বাউল নাম ধরে রাস্তাঘাটে আনাচে কানাচে গান গেয়ে বেড়াচ্ছে, তাদেরকে বয়কট করুন, তাদেরকে বিতাড়িত করুন, বাউল গানটাকে আরও সমৃদ্ধ করুন। এক সময় বাউল গান আমাদের বাপদাদারা শুনতো, চাচারা শুনতো, সেই ধারাবাহিকতা আমরাও এই গান শুনি, আমাদেরকেও ভালো লাগে। ভবিষ্যতে আমাদের সন্তানরা শুনবে, এখনও তারা শোনে, ধরুন এমন এক পর্যায়ে চলে যাবে এই গান আর কেউ শুনবে না। আর এই নোংরামির কারণে এই আমাদের কি বলবো, এটা বলার ভাষা নাই। দিনে দিনে এটা এমন পর্যায়ে চলে গেছে। আর এই রেশ ধরেই এখন অলি আল্লাহর মাজার ভাঙচুর শুরু হয়ে গেছে। আমরা যতই আন্দোলন করি, যতই যাই করি, এই আন্দোলনের কারণে মাজার ভাঙা বন্ধ হবে না। কেন বন্ধ হবে না? যতদিন না পর্যন্ত এই বাউল জগতের নোংরামি দূর না হবে, ততদিন পর্যন্ত আমাদের পিস্টন ছাড়বে না। উগ্রপন্থী, মৌলবাদী, তৌহিদি জনতার নামে যে মাজার ভাঙচুর শুরু হয়েছে, তার একমাত্র কারণ হলো আমরা নিজেরাই দায়ী, এই বাউল সমাজের শিল্পীরাই দায়ী। তার কারণ তাদের নোংরামি, তারা মুখে বলে এক, কাজ করে আরেক। তাই সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় বাউল সমিতি আছে এবং সেই সমিতি পরিচালনা কমিটিও আছেন। তাই কমিটিতে যারা আছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, দয়া করে যেসব নোংরা শিল্পী আছে, উচ্ছৃঙ্খল শিল্পী আছে, তাদেরকে প্রতিহত করুন, তাদেরকে বয়কট করুন, তাদেরকে সদস্য পদ থেকে বাতিল করুন। তা না হলে এই বাউল সমাজটা ধ্বংস হয়ে যাবে। সবশেষে সবার মঙ্গল কামনা করি, মহান রাব্বুল আলামিন যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজত করেন। এবং আমার কথায় যদি কারো মনে কষ্ট পেয়ে থাকেন, দয়ালের কৃপায় ক্ষমা করে দিবেন। জয় গুরু।